টাঙ্গাইলের দেলদুয়ার উপজেলার ভেঙ্গুলিয়া গ্রামের হামিদা আক্তারের গোয়ালে আট বছর ধরে মাতৃস্নেহে লালিত পালিত মানিকের বর্তমান ওজন চুয়ান্ন মণ। প্রতিদিন সাবান শ্যাম্পু দিয়ে গোসল করানোর পাশাপাশি সময় মতো খাওয়ানো হয় মানিককে। ইতিহাস বিভাগ থেকে স্নাতক হামিদা আক্তারের স্বপ্ন চাকরি নয়, সফল নারী উদ্যোক্তা হওয়ার। মানিককে বিক্রির টাকা দিয়ে বড় পরিসরে খামার তৈরি করে সেই স্বপ্ন পূরণ করতে চেয়েছিলেন তিনি। তবে গত বছর কোরবানির হাট কাঁপানো মানিকের কাঙ্ক্ষিত দাম না পাওয়ায় স্বপ্নভঙ্গ হয় তার। গরুটি বিক্রি করতে না পেরে দুশ্চিন্তায় পড়েছেন হামিদা। মাস ছয়েক আগে মাকে হারানোর পর বৃদ্ধ বাবাকে নিয়ে হামিদার কষ্টের সংসারে মানিকের প্রতিদিনের খরচ মেটাতে হিমশিম খেতে হচ্ছে। তবে গত বছর গরুটিকে বিক্রি করতে না পারায় হামিদা নিয়ত করেন তার স্নেহের মানিককে কোরবানির জন্য উপহার হিসাবে দেবেন প্রধানমন্ত্রীকে। এ বিষয়ে সহমত প্রকাশ করে স্থানীয়রা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে টাঙ্গাইলবাসীর পক্ষ থেকে মানিককে গ্রহণ করার অনুরোধ জানিয়েছেন।
আমার ইচ্ছা ছিল আমি মানিককে বিক্রি করে আমি বড় একটা খামার করব, কিন্তু এই আট বছরের মধ্যে বিক্রি করতে পারি নাই। এখন আমি চাই মাননীয় প্রধানমন্ত্রীকে আমার মানিককে উপহার দিয়ে আমি একটা খামারি করব, এক খামারি হব। মাননীয় প্রধানমন্ত্রী আমার এই গরুটি উপহার নিয়ে আমার সহায়তা করুক।
মাননীয় প্রধানমন্ত্রীকে বলছি, আপনি যদি গরুটাকে উপহার স্বরূপ গ্রহণ করতেন তাহলে আমাদের কাছেও খুব ভালো লাগতো।
যে গরুটি প্রধানমন্ত্রীকে উপহার দিবে এরকম একটা কথা বলেছে, এটা আমার কাছে খুব ভালো লেগেছে।
আর হামিদার বাবা বলছেন, প্রধানমন্ত্রী তার মেয়ের গরুটি গ্রহণ করলে দুশ্চিন্তা মুক্ত হবে তার পরিবার।
আমরা এটা কল্পনা করেছি এবার প্রধানমন্ত্রীকে আমরা এটা উপহার দেব, তার বাবা মার নামে যেন কুরবানি করে দেয়। এর পিছনে আমাদের এত ভয়াবহ খরচ হইতেছে, প্রতিদিনই প্রায় দুই হাজার ঊর্ধ্বে খরচ হয়। এই খরচ আর চালানো সম্ভব না। যদি প্রধানমন্ত্রী এটা নিয়ে যায় তাহলে আমরা রেহাই পাবো।
উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তরের সূত্র বলছে, প্রাণী সম্পদ অধিদপ্তরের প্রত্যক্ষ ও পরোক্ষ সহযোগিতায় এবং পরামর্শে প্রাকৃতিক উপায়ে ষাঁড়টি পালন করেছেন হামিদা। এছাড়া জেলার সবচেয়ে বড় গরু হিসেবে প্রাণী প্রদর্শনী মেলায়ও একাধিকবার প্রথম স্থান অধিকার করেছে Manik. Bijoy T V news desk.